ভালো আছি। ভালোবাসার মানুষগুলো সবাই কই, কে কে কোন জেলায় থাকেন তাই কেমন করবেন। নতুন নতুন ভিডিও অবশ্যই সেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই নিত্য নতুন মজা কমেডি ভিডিও আসতে অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কে কোন জেলা থেকে ভিডিও দেখেন ভাই তা অবশ্যই কমেন্ট করবেন। আমার এই চ্যানেল থেকে এখন থেকে নিত্য নতুন কমেডি ভিডিও আসতেছে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর কে কোন জেলা থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেল থেকে এখন নিত্য নতুন ভিডিও আসবে ভাই। ভালোবাসা মানুষগুলোরও সবাই কই, সবাইকে দেখতে চাই, সবাই চালু চালু করে লাইভে জয়েন হয়ে যান। আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নিত্য নতুন কমেডি ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জেলা থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেলে এখন থেকে নিত্য নতুন নতুন কমেডি ভিডিও আসতেছে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কে কোন জেলা থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসার মানুষরা সবাই কই, ভালোবাসার মানুষরা সবাই কই, জলদি জলদি করে লাইভে জয়েন হয়ে যান। আর কে কোন জেলা থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আমাদের ভিডিওগুলো কেমন হয় তা অবশ্যই কমেন্ট করবেন। মাঝখানে কিছুদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারতেছি না, কাছে ফোন নাই, এই ফোন নষ্ট, ফোন কিনে দিয়ে আসবো, নিয়ে এসে নিত্য নতুন এখন ভিডিও আপলোড হবে। আমার এই ফোনটা নষ্ট হওয়া যাওয়ার কারণে আমি চ্যানেলে কোনো ভিডিও আপলোড করতে পারতেছি না, খুব দুঃখজনক ঘটনা। আমি একটা নতুন ফোন কিনবো মঙ্গলবার দিন কি কেনার পর এখন তখন থেকে নিত্য নতুন ভিডিও আসবে ইউটিউবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেল থেকে এখন থেকে নিত্য নতুন কমেডি, ফানি, মজাদায়ক ভিডিও আপলোড হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবসময় সবার পাশে আছি, আপনাদের এই বিনোদন, মজা, হাসি ঠাট্টা দিতে আমরাই আছি। অবশ্যই ভিডিওটি কমেন্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কি কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বহুদিন পরে ভাই আসলাম লাইভে, লাইভে আসাই হয় না, ফোন ভালো না ভাই, ফোনে ক্যামেরা দেখতেছেন না কি গোলা, এর লেগে ভাই ভিডিও আপলোড করতে পারতেছি না, লাইভে আসতে পারতেছি না। নতুন একটা ফোন কিনলে গা ভিডিও আপলোড হবে, এই গোলা ক্যামেরা দেবে ভিডিও আপলোড করতে পারতেছি না 7 দিন যাবত। ইনশাল্লাহ মঙ্গলবার দিন ফোন কিনে নিয়ে এসে অবশ্যই নিত্য নতুন কমেডি ভিডিও আপলোড করতে পারবো। এই নষ্ট ফোনের কারণে পারতেছি না। অবশ্যই ভিডিও বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কি কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেল থেকে এখন থেকে নিত্য নতুন কমেডি ভিডিও আসতে হবে, অবশ্যই ভিডিওগুলো আপনারা দেখবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আমার এই ফোনের ক্যামেরা ঘোরার কারণে বা আমি ভিডিও 7 দিন যাবত আপলোডই করতে পারতেছি, আমার ফোনটা নষ্ট হওয়ার কারণে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোন জেলায় থেকে দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। ইনশাল্লাহ মঙ্গলবার দিন ফোন নিয়ে মোবাইল নিয়ে আসবো, মোবাইলটা নিয়ে আসার পর ভিডিও আপলোড হবে। অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। অবশ্যই লাইক, শেয়ার করবেন। আর কে কোন জেলা থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কে কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
যাবৎ মেঘ হওয়ার পর আজকে একটু আকাশটা পরিষ্কার হলো।
একটানা দুদিন যাবৎ মেঘ হয়, পুরো গরমে খুব বেহাল, প্রচণ্ড পরিমাণ গরম করে দেখতেছেন, কপাল টপাল ভেঙে উঠতেছে। আর কি কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কি কোন জেলায় থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানানো আরও উৎসাহ বাড়বে।
আর কি কোন জেলায় থেকে ভিডিও দেখেন তো অবশ্যই কমেন্ট করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই চ্যানেল আজ যাবৎ 4-5 দিন ভিডিও আপলোড করতে পারতেছি না। আপনারা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করলে আমাদের ভিডিও বানানো বাড়ে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কি কোন জায়গা থেকে ভিডিও দেখেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা কি ধরনের ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করবেন। আমার এই চ্যানেলে নাটক।